আজকে সারাদিন মনে করেন যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি দিয়ে এখন কোম্পানি কলা লাগবো, কলা কাটতে কাটতে অবস্থা খারাপ। এক এক কলা ওজন মনে করেন যে 20 কেজি 25 কেজি যেমন এরকম হইব, এরকম লাগে। আর পাহাড় ভাইয়া এগুলা উঠতে উঠতে জীবনটাই তেজপাতা। এই যে দেখতেছেন অলরেডি দুইটা কাটা শেষ, এরপরে ওই পাশে আরও আছে 6-7টা কাটা, উপরে নিয়ে আসলাম একটা প্রায় 10টার মতো ছড়ি কাটা। মানে এগুলো পূজা হয়ে তুলতে তুলতেই জীবনটা শেষ। এই হলো প্রবাসী যন্ত্রণা আর কি ভাই। বাইরে ভাই বৃষ্টি দিয়া কলা, কান্দের যে কলা যে ওজন রে ভাই, কই লাভ নাই, কি অবস্থা। এই যে এখন আছে কান্দ দুইটা দেন কলা। seychelles এটি হচ্ছে মানি মানি। এই যে কলাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সেজাক কলা, মানে seychelles এগুলোকে সেজাক বলে আর কি। এগুলা কলার অনেক দাম। এগুলো দিয়ে তৈরি করে হচ্ছে চিপস, আবার কেউ কেউ মনে করেন যদি পাকে আর কি, তাহলে সেক্ষেত্রে কলার জুস বানায় বা কেক বানায়, সেক্ষেত্রে বেশি ব্যবহার করে আর কি। তো আপনারা আমাদের বসে এগুলা নর্মালি 1 কেজি কলা বেচে 40 টাকা, মানে 3টা কলা 1 কেজি হয়ে যায়। তো একটা কলার হাঁড়িতে আপনার প্রায় 4টার মতো থাকে, তো 4টা প্রায় 20 কেজির উপরে নর্মালি হয়। তো আপনার একটাতে যদি 20 কেজি আসে তাহলে 40 টাকা করে যদি কেজি হয়, হিসাব করেন একটা কত কেজি আসে। এত পরিমাণে এই কলাগুলা দাম। আর অন্য জায়গায় আরও বেশিও সেল হয়, 45 টাকা কেজিও সেল হয়, এরকম আর কি।